যদি দেখার
Hello friends, good morning and welcome back to my channel Milircookhousewithvlog. যা গরম পড়েছে, এই গরমে সবাই ভালো আছো তো? তো আমার শরীরটা কিন্তু মোটেও ভালো যাচ্ছে না বেশ অনেক দিন যাবত। তো আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এই গরমের মধ্যে ছানার বড়া দিয়ে আলুর রসা করেছি। খুব ভালো লাগবে। এই গরমে তো মাছ মাংস খাওয়া একদম ভালোও লাগে না, তো এই রেসিপিটা করে দেখো, খুব ভালো লাগবে। ছানা করে প্রথমে, তারপর ঠান্ডা করে নিয়ে এভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি খুব ভালো করে। মেখে কিন্তু একদম সফট করে নিতে হবে, তাহলে কিন্তু বড়া করলে বড়া আর ফেটে যাবে না। তারপর গোল গোল করে বড়ার আকারে বানিয়ে নিতে হবে।
ছল করিয়া দেখব নয়ন
আর এখানে কিন্তু সামান্য আমি আটা দিয়েছি, মানে বাইন্ডিংয়ের জন্য। ঠিক এভাবে বড়ার আকারে বানিয়ে নিতে হবে।
আমার বন্ধু চিকন কালিয়া
বানানো হয়ে গেছে। তারপর দেখো একদম আরও বেশি সুন্দর করে বড়ার জন্য এই দু হাত দিয়ে এভাবে বানিয়ে নিতে হবে। তারপর বড়া যখন ভাজবে দেখবে একদম ফেটে যাবে না। তো আমি সবসময় কিন্তু এভাবেই করে থাকি। আর যা এই গরমে এভাবে যদি একদম নিরামিষভাবে ছানার বড়া দিয়ে আলুর রসা করো, ছোট আলু দিয়ে, খুব ভালো লাগে খেতে, ভীষণ ভালো লাগে। একদম হালকা পাতলা করে আর তেল একদমই কম দিয়ে। এদিকে আমি কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি, আমি সর্ষের তেল দিয়েই করছি। দিয়ে বড়া ভেজে নেব। একদম লো টু মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে করে বড়া ভেজে নিতে হবে।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
এই দুটো বড়া কিন্তু হয়ে গেছে, এজন্য নামিয়ে নিয়েছি।
যদি
আর এদিকে দেখো এই ছোট আলু আমি সেদ্ধ করে নিয়েছি, মানে প্রেশার কুকারে এক সিটি দিয়ে নামিয়ে নিয়েছি, তাহলেই
ঘাটে আইসো দুপুরে,
সেদ্ধ হয়ে যাবে। এভাবে খুব বেশি কিন্তু সিটি দেওয়া যাবে না।
করিয়া
এবার ঠান্ডা করে আমি ওদিকে আলু খোসা ছাড়িয়ে নেব। আর এদিকে দেখো বড়া ভাজা হয়ে গেছে।
ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
ছোট আলু তো খোসা ছাড়াতে কিন্তু অনেকক্ষণ টাইম লেগে যাচ্ছে। আর এই ছোট আলুর রসা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, দুর্দান্ত, আমার ভীষণ ভালো লাগে। আর তোমরা তো জানোই আমি সব সময় তেল কমে রান্না করি, তেলটা সবসময় অ্যাভয়েড করি, এক কড়া তেল দিয়ে কখনোই রান্না করি না। অনেকে দেখেছি রান্না করতে গেলেই একদম তেল চুপচুপ, ওসব আমার একদমই পছন্দ হয় না। তেল কমে রান্না করলে কিন্তু রান্না খেতে টেস্ট হয়, আর শরীরটাও তো ভালো রাখতে হবে, তাই না? তো একটা টমেটো ঠিক এভাবে কেটে নিলাম, আর এখানে ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। যেহেতু নিরামিষভাবে করছি একদম, তো দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। দিলাম একটা তেজপাতা, কাঁচা পাকা লঙ্কা ছিল দুটো দিয়ে দিয়েছি। তোমরা ঝাল বেশি খেতে চাইলে ঝাল বেশি করে দেবে, আমরা তেল ঝাল মশলা খুব কমই খেতে পছন্দ করি। তারপর দিয়ে দিলাম টমেটো, একটা টমেটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম আলু, খোসা ছাড়িয়ে রাখা আলু দিয়ে দিলাম, ছোট আলু। একদম হালকা পাতলা করে রান্না করব। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, অল্পই দিয়েছি, যতটা পারো এই গরমে তেল মশলা কিন্তু অ্যাভয়েড করবে। জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য জল দিয়ে দিলাম। যেহেতু আমি তেলটা কম ব্যবহার করি, তো একটু জল দিয়ে দিলে সাথে লেগেও যাবে না। আর তেল কম দিয়ে রান্না করলে কিন্তু এভাবেই করতে হয়। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার কষিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ কড়াটা একদম ছোট, আমি কোথায় আছি এখন দেখতে পাচ্ছ, এই জন্য এই কড়াতে রান্না করছি। আর এই কড়াটাতে রান্না করতে আমার বেশ লাগে। দিয়ে দিলাম আদা বাটা। আমার দিদা ঠাকুমাও এভাবে কিন্তু আলুর রসা করতো, তো এই রান্নাটা করতে গিয়ে দিদা ঠাকুমার কথা মনে পড়ে গেল।
দেখো কিভাবে লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিচ্ছি। আর তেল কিন্তু একদম বেরিয়ে যায়নি, এত চুপচুপ তেল, এক কড়া ভর্তি তেল, একদমই আমার ভালো লাগে না। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, দিয়ে ফুটে গেছে দেখো। এবার ছানার বড়া দিয়ে দিচ্ছি, দিয়ে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলে কিন্তু রান্নাটা রেডি। আর শেষে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল। দিয়ে দিলাম চিনি, সামান্য চিনি দিয়ে দিয়েছি। আর এখন আস্তে আস্তে চিনিও কিন্তু আমরা অ্যাভয়েড করব, গুড় মানে চিনি না দিয়ে গুড় দেব। আর অলরেডি আমরা এখন চা কফিতে গুড় দিয়েই করি। এই দেখো রান্নাটা কত সহজেই তৈরি হয়ে গেল। ছানার বড়া করে একদম হালকা পাতলা ছোট আলু দিয়ে রসা। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবে। আর এই গরমে কিন্তু এই রান্নাটা করে একদম সবাইকে খুশি করে দাও। এই গরমে কিন্তু মাছ মাংস খুব কম খাওয়ার চেষ্টা করবে, এভাবে হালকা পাতলা রান্না করে খেলে কিন্তু স্বাস্থ্যের পক্ষেও ভালো। তো রেডি ছোট আলু দিয়ে ছানার বড়ার রসা। তোমরা কিন্তু বাড়িতে ঠিক এভাবে ট্রাই করো, ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করতে কিন্তু একদম ভুলো না। বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে আর নয়, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাবাই।